যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, অবশেষে বেসরকারি শিক্ষকদের বদলি নীতিমালায় ফের পরিবর্তন আসছে। কেনই বা বদলি নীতিমালা পরিবর্তন করা হয়েছে, কি কারণে পরিবর্তন করা হয়েছে, এই নতুন বদলি নীতিমালায় কি কি রয়েছে সবকিছু জানতে পারবেন আজকের ভিডিওতে। সো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি রিলেটেড আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমি ডেইলি ক্যাম্পাস পত্রিকা রয়েছে, এখানেই মূলত এই আপডেট নিউজটি প্রকাশ করা হয়েছে। প্রিয় বন্ধুরা, প্রতিবেদনে বলা হয়েছে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষকদের বদলি নীতিমালা ফের পরিবর্তনের আভাস দিয়েছেন শিক্ষা মন্ত্রণালয় কর্মকর্তারা। আদালতে চলমান মামলা এবং প্রার্থীদের কয়েকটি ধারা পরিবর্তনের দাবির প্রেক্ষিতে এই পরিবর্তন আনা হতে পারে বলে জানা গেছে। বুধবার শিক্ষা মন্ত্রণালয় মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের একটি সূত্র জানিয়েছে, ইন্ডেক্সধারী সব শিক্ষককে বদলির আওতায় নিয়ে আসতে আদালতে একটি রিট করা হয়েছে। এটি সমাধান না করলে বদলি চালু করা সম্ভব হবে না। এই জন্য সরকারের উচ্চ পর্যায় থেকে একটি সিদ্ধান্ত প্রয়োজন। সরকারের পক্ষ থেকে সিদ্ধান্ত না আসা পর্যন্ত বদলি চালু করা সম্ভব হবে না। নাম অপ্রকাশিত রাখা শর্তে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের এক কর্মকর্তা ডেইলি ক্যাম্পাসকে বলেন, শিক্ষকদের বদলি নীতিমালা পরিবর্তন ছাড়া বদলি চালু করা সম্ভব হবে বলে মনে হচ্ছে না। নীতিমালা যেহেতু সংশোধন করতেই হবে, সেহেতু শিক্ষকদের আরও কয়েকটি দাবির বিষয়টিও নীতিমালায় যুক্ত করা হবে। নীতিমালা সংশোধন করতে সময় লাগবে, এর ফলে বদলি কার্যক্রম শুরু করতে অনেক দেরি হবে কিনা এমন প্রশ্নের জবাবে ওই কর্মকর্তা আরও বলেন, নীতিমালা সংশোধন করতে খুব বেশি সময় লাগবে না। সময় লাগবে মূলত উচ্চ পর্যায়ে সিদ্ধান্ত পেতে। সরকারের উচ্চ পর্যায় থেকে অনুমতি পেলে 7 কর্মদিবসের মধ্যে নীতিমালা সংশোধন করা সম্ভব। এদিকে দেখতে পাচ্ছেন বদলি সফটওয়্যারের নিয়ন্ত্রণ নিয়ে দ্বন্দ্ব। মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের মাউশি সূত্র জানিয়েছে, একটি ভেন্ডর প্রতিষ্ঠানের মাধ্যমে শিক্ষকদের বদলি সফটওয়্যার তৈরি করা হয়েছিল। কোনো প্রকার দরপত্র ছাড়াই ওই প্রতিষ্ঠানকে কাজ দেওয়া হয়। তারা বিনামূল্যে একটি সফটওয়্যার তৈরি করে, সেটি ট্রায়াল হয় দেশের বিভিন্ন অঞ্চলের 45টি স্কুল কলেজের শিক্ষকদের তথ্য সংগ্রহের মাধ্যমে। এই ট্রায়াল সফলভাবে সম্পূর্ণ হলেও সফটওয়্যারের নিয়ন্ত্রণ নিয়ে জটিলতা দেখা দিয়েছে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।